গয়নার কোনো খোঁজ পেলে? এখনো যখন খুঁজে পাওনি, খোঁজো, খুব জরুরি। এত বড় শহরে গয়নাকে কোথায় খুঁজব?
উনি এখন কেন আমাকে খুঁজছেন, যখন নিজেই ছেড়ে চলে গেছিলেন? উনি কি চান আমার থেকে? যাই হয়ে যাক, আমি এরকম ভয় ভয় থাকতে পারবো না। আমাকে সবকিছু ঠিক করতেই হবে।
হ্যালো, এতক্ষণ ধরে তোমাকে ফোন করছি, টের পাও না কিছু তুমি? কোথায় আছো তুমি?
কিন্তু আপনার কি দরকার? আমি যেখানেই থাকি।
চিন্তা হচ্ছিল তোমার জন্য।
চিন্তা হারিয়ে যাওয়া জিনিসের জন্য হয়, ছেড়ে দেওয়া মানুষের জন্য নয়। আর আপনি তো আমাকে ছেড়ে চলে গেছিলেন না, তাহলে আপনার তাতে কি আমি যেখানেই থাকি?
হ্যাঁ, কিন্তু যে সেবা সংস্থায় তোমায় ছেড়ে এসেছিলাম, না তুমি সেখানে আছো, না তোমার গ্রামে ফিরে গেছো। এই শহরে কোথায় ঘুরে বেড়াচ্ছ একা একা? তোমার কোনো আইডিয়া আছে তোমার সঙ্গে কি হতে পারে?
আমি মেয়ে হতে পারি, কিন্তু দুর্বল নই। আমি নিজের খেয়াল রাখতে পারি, আর আমি যেখানেই আছি ঠিক আছি। আপনার আমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
এ তোমার কেমন বিচার মহাদেব? কাজ আমি করি, ফল অন্য কেউ পায়।
কিছু বললে তুমি?
না দিদি, ফল খাও, ফল। আচ্ছা দিদি, একটা কথা বলবো?
বলো।
মানলাম ওই কাজের মেয়েটা তোমার প্রাণ বাঁচিয়েছে, আর ওর ঋণ শোধ করার জন্য ওকে কাজ দিয়েছো তুমি এই বাড়িতে, কিন্তু একটু কমলার বেশি কাছের হয়ে যাচ্ছে না? আমি বলছিলাম যে যখনই দেখি কমলার আগে পিছে ঘুরতে থাকে। এত বছরে এই প্রথমবার এমন হয়েছে কেউ তোমার কথা শোনেনি। তুমি কত আদর করে ওকে টাকা দিচ্ছিলে, কিন্তু ওই মেয়েটা নিলই না। আর যখনই কমলা বলল, নিয়ে নিল মেয়েটা।
এই নাও যমুনা, আমাদের পক্ষ থেকে নাও।
আমি এটা নিতে পারবো না।
আরে মা, বড়রা যখন ভালোবেসে কিছু দেন তখন তা নিয়ে নিতে হয়।
আচ্ছা মানলাম ওরা দুজনেই না হয় গ্রামের মেয়ে, সেই জন্যে হয়তো ওদের দুজনের মধ্যে এত ভাব ভালোবাসা। কিন্তু দিদি, আমি তো শুধু তোমায় এটাই বলতে চাই যে যখন পায়ের জুতোয় খোঁচা লাগে তখন জুতো খুলে ওর জায়গায় রেখে দেওয়া উচিত, যাতে জুতো বুঝতে পারে তার আসল জায়গা পায়ে।
কারোর মাথায় না।
তাই বুঝি?
হ্যাঁ।
এখন তুমি আমাকে বোঝাবে কি করতে হবে আর কি করতে হবে না?
না দিদি, আমি বলছিলাম যে
বলবে না, শুনবে। জানকী দেবী বলে ডাকে আমায়। আমি মুখ দেখে বলে দিতে পারি যে তার মাথায় কতটা বুদ্ধি আছে, বুঝেছ?
গয়না, আমি শেষবারের মতো জিজ্ঞেস করছি, বলো কোথায় আছো? না হলে কিন্তু আমি তোমার বাড়ির লোককে বলে দেবো, তারপর ওদেরকেও সামলিও।
দেখুন ডাক্তারবাবু, আপনাকে আমার বাড়ির লোককে মাঝখানে আনার কোনো দরকার নেই।
তাহলে বলো কোথায় আছো?
ওই আমি সমাজ সেবা সংস্থার পাশের ভোলানাথের মন্দিরে আছি। আমি এখানেই কাজ করি আর ভোলানাথের সেবা করি। তার বদলে থাকা খাওয়া দুটোই পেয়ে যাই। এবার খুশি?
ভোলানাথের মন্দির। ঠিক আছে, 1 ঘন্টার মধ্যে আসছি, ওখানেই থাকবে তুমি, না হলে কিন্তু ভালো হবে না।
তো ভালোটা হচ্ছে কোথায় আমার সাথে? পরিবার হারিয়েছে, গ্রাম হারিয়েছে, এমনকি শ্বশুরবাড়ি হারিয়েছে, স্বামী হারিয়েছে। কিন্তু আপনি আমার সাথে এখানে কেন দেখা করতে আসছেন? হ্যালো হ্যালো, হে ভোলানাথ, এখন যদি উনি আমার আগে মন্দিরে পৌঁছে যান আর যদি জানতে পারেন যে আমি ওনাকে মিথ্যে বলছি, তাহলে তো হতে পারে উনি আমার মাকে সব সত্যি বলে দেবেন। না না না, আমাকে ওনার আগে মন্দিরে পৌঁছতে হবে।
আরে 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 আরে, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
আসলে মা, আমার একটু মন্দির যাওয়ার আছে, আমি কি যেতে পারি?
ঠিক আছে, যাও।
যমুনা, এই বাড়িতে কে কখন আসবে, কে কখন যাবে, কে কখন কাঁদবে, কে কখন শোবে, কে কি পাবে আর কি হারাবে, এই সব কিছু আমি ঠিক করি, কমলা নয়।
একদম ঠিক বলেছ দিদি।
দিদি, আমি তো শুধু।
ব্যাস, বলবে না, শুনবে। এই মেয়েটা এখন কোথাও যাবে না।
কিন্তু গিন্নিমা, আমি হাত জোর করছি, আমায় এক্ষুনি মন্দিরে যেতেই হবে, আমাকে যেতে দিন না।
এই যে মেয়ে, এক কথা বারবার বলতে ভালো লাগে না, এই কথাটা জেনে রাখো। মন্দিরে যাচ্ছ শুভ কাজে, তাই আটকাবো না, যাও। কিন্তু বাগানে যে নতুন গাছগুলো লাগানো হয়েছে তার কাটিং করে বাগান পরিষ্কার করে তারপর যাবে।
কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, আমাকে 1 ঘন্টার মধ্যে মন্দিরে পৌঁছতেই হবে।
কেন, ওখানে তোমার স্বামী অপেক্ষা করছে নাকি?
না, ভগবান। বিয়ের সময় যখন 7টা শপথ করেছিলাম তখন তো স্বামীকে ভগবানই মেনেছিলাম।
তাহলে 1 ঘন্টার মধ্যে সব কাজ শেষ করে ভগবানের সাথে দেখা করতে যেও। এই যে মেয়ে, মনে আছে তো, এই বাড়িতে আমি তোমায় কাজে রেখেছি। যদি কাজ না শেষ করে এই বাড়ি থেকে বেরো, তাহলে একটা কথা মনে রাখবে যে তোমাকে এই বাড়ি থেকে আর কাজ থেকে বের করে দেব সেই আমি, আর সেখানে তোমার ভগবানও কিচ্ছু করতে পারবে না, বুঝেছ?
হে ভগবান, এখানে তো এত আবর্জনা হয়ে আছে, আর নতুন গাছগুলোও সাজাতে হবে, সেটাও আবার এত তাড়াতাড়ি। আমাকে যে কোনো উপায়ে এই কাজটা শেষ করতে হবে।
আজ গয়নার সঙ্গে দেখা করে সবটা ক্লিয়ার করে নেব, আর যেভাবেই হোক ওকে গ্রামে ফিরিয়ে দেব।
আয়ুষ্মান, আমি আজকে ভীষণ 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 খুশি। আজ ফাইনালি আমাদের বিয়ের ডেট ফিক্স হয়ে গেছে।
হ্যাঁ তো?
হ্যাঁ তো কতদিন হয়ে গেছে আমরা কোথাও বেড়াতে যাইনি। চলো না আমরা ডেটে যাই।
আরে ওনারা কি জানেন আমি কৃষকের মেয়ে, এটা তো আমার বাঁ হাতের খেলা। পুরো বাগানটাকে আমি এত সুন্দর করে সাজাবো যে পিসিমা অবাক হয়ে যাবেন।
আলিয়া প্লিজ আজকে না, আজ আমার একটা জরুরি কাজ আছে, অন্য একদিন যাবো, প্রমিস।
প্লিজ না। তাছাড়া আমার থেকে দরকারি আর কি হতে পারে? আর তাছাড়া এখন তুমি এত বিজি থাকো কেন বলো তো? আমি তো তোমার হবু বউ, তোমার আমাকে টাইম দেওয়া উচিত। প্লিজ না। আয়ুষ্মান, কি ভাবছো তুমি?
এই নতুন মেয়েটা খুবই হার্ডওয়ার্কিং আর ট্যালেন্টেড। I mean, ওকে দেখে মনে হয় না যে সব কাজ এত সুন্দর গুছিয়ে পারে।
আচ্ছা, এমন কি কাজ করছে যে তুমি এত প্রশংসা করছো? কাজের লোকেদের অত প্রশংসা করে না, নিজের ওয়াইফের প্রশংসা করতে হয়। তো তুমি আমার প্রশংসা করো।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রশংসা করব, কিন্তু পরের বার যখন দেখা হবে তখন। এখন আর্জেন্টলি এক জায়গায় পৌঁছতে হবে আমায়, প্লিজ আন্ডারস্ট্যান্ড। আমি পরে পরে দেখা করব।
আয়ুষ্মান প্লিজ না। এমন কি দারুণ কাজ করেছে এই কাজের মেয়েটা যে আয়ুষ্মান এত ইমপ্রেস হয়ে গেছে। ওকে তো আমি এক্ষুনি শিক্ষা দেব।
হে ভগবান, উনি তো যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন আর আমি এখানে কাজ করছি। এবার কি করব? উনি তো গাড়ির দিকে এগোচ্ছেন। হে ভগবান, উনি তো আমার আগে মন্দিরে পৌঁছে যাবেন। এবার আমি কি করব? ওনার আগে আমার মন্দিরে পৌঁছানোটা খুব জরুরি, না হলে আমার মিথ্যেটা ধরা পড়ে যাবে। কিন্তু এখনো তো অনেক কাজ বাকি আছে।
আরে আরে, কোথায় নিয়ে যাচ্ছ আমায়?
আরে দিদি, ওই মেয়েটাকে দেখো, মেয়েটাকে দেখো। ওই মেয়েটা গাছগুলোকে এমন করে কাটছে যেন ছোটবেলা থেকে এই কাজই করতো। যদি এইভাবে কাজ করে না, তাহলে এক ঘন্টার কাজ তো এই মিনিটে শেষ করে দেবে।
সত্যি খুব ভালো কাজ করছে।
সরাও এটা। খুব শখ না তোমার গাছ কাটার, তাও আবার স্টাইল করে? এক্ষুনি বোঝাচ্ছি। এই মেয়ে,
আরে দাঁড়াও।
আজ তোমার এই হাত আর পায়ের জন্য আমাদের বাড়ির প্লেট ভেঙে গেছে, আমাদের পরিবারের ক্ষতি হয়েছে, তাই শাস্তি তো তোমায় পেতেই হবে।
কিন্তু আলিয়া ম্যাডাম, আমি তো তার জন্য ক্ষমা চেয়ে নিয়েছি, তাহলে কিসের শাস্তি?
আমি এই বাড়ির মালিক, আর কাকে কখন আর কি শাস্তি দিতে হবে সেটা আমি ঠিক করব, তোমার মতো কাজের মেয়ে নয়। আর এতে তোমার মনে থাকবে যে আমি এই পরিবারের হবু বৌমা, কোনো একটা কাজের মেয়েকে আমার সমস্ত সাজানো সংসার ভাঙতে দেব না। এটার শাস্তি তো তোমাকে পেতেই হবে। এবার আমি দেখছি যে তুমি কি করে কাজ করো।
আরে দাঁড়াও।
যদি আমার বৌমা ওর পরীক্ষা নিতে চায় তাহলে নিতে দাও, আমরা এখানে কোনো কথাই বলবো না।
আজ গয়নার সঙ্গে যেভাবেই হোক কথা বলে ওর গ্রামে ফিরিয়ে দেব, যাতে আমার জীবন থেকে গয়না নামের এই অযাচিত সম্পর্ক আর মেয়েটা চলে যায়, আর আলিয়ার সঙ্গে আমি আমার সম্পর্কটা শুরু করতে পারি।
আরে
এটা ধরো, এবার দেখবো তুমি কি করে কাজ করতে পারো। খুব শখ না তোমার মাথায় ঘোমটা দেওয়ার? আজ তোমার এই ঘোমটা দেওয়ার জন্য আমার বাড়ির ক্ষতি হয়েছে, আর তোমার এই ঘোমটা দেওয়ার জন্য আয়ুষ্মান আমাকে কোনো কাজ করতে বাধা দিয়েছে, তাই এই ঘোমটা এখন সরাতেই হবে।
আলিয়া ম্যাডাম, এরকম করবেন না, আমি কিচ্ছু করিনি।
শাস্তি তো তোমায় পেতেই হবে।
আমাকে মন্দির যেতে হবে, আমাকে কাজটা শেষ করতেই হবে।
কি সাহসী মেয়ে, এত সমস্যায় আছে তবুও হার স্বীকার করছে না।
মন্দিরটা তো খুঁজে পেয়ে গেছি, কিন্তু গয়না তো এখানে নেই। গয়না গেলটা কোথায়?
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करे शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
যমুনা, যমুনা, তুমি তুমি ঠিক আছো তো? তুমি চলো, তুমি চলো, ভিতরে চলো।
কমলা, ভালোবাসা উতলে পড়ছে দেখছি। বেশি ভালোবাসা দেখানোর প্রয়োজন নেই। এইসব নাটক খুব ভালো করেই বুঝি আমি। একে কাজ করতে দাও, আর তুমি ভেতরে চলো। এই যে তুমি।
হ্যাঁ,
না না দিদিভাই, দিদিভাই খুব খারাপ হচ্ছে এটা।
আরে কমলা, এসো এসো এখান থেকে।
দিদি, দিদি, দিদিভাই শুনুন না।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো, দিদি দেখে নেবে।
তোমার সঙ্গে যা হচ্ছে তার একেবারে যোগ্য তুমি। আমার আয়ুষ্মানের কাছে আসার চেষ্টা করেছো না তুমি? তাহলে এবার ভোগো, কারণ আয়ুষ্মান শুধুই আমার।